হাটে দাম বাড়ছে কিন্তু এখানে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন। বর্তমান আমরা রয়েছি রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে পেঁয়াজ রসুন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন, সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দামে বিক্রি চলছে ৫ই আগস্ট রোজ মঙ্গলবার 2025। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে আর সরাসরি শহীদুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। আর ততক্ষণে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমরা পেঁয়াজের বাজার ধরবো, তার আগে একটু তারিখটা বলবেন।
আজকে তারিখ হলো আপনার ৫/৮/২০২৫, রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার, মানে ৫ তারিখ, এই যে সকালবেলা আমরা চলে আসলাম রাজধানী শ্যামবাজারের নিউ বাণিজ্যালয়ে।
জি,
একটু আপনার প্রতিষ্ঠানের নাম এবং ফোন নাম্বার বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে কোনো ব্যাপারী বা যারা কৃষক রয়েছে।
জি, আমার সাথে যোগাযোগ করতে পারবে। কোনো ব্যাপারী কৃষক যদি মাল দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কাস্টমার যদি কোনো পাইকার কিনতে চায় কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে একটু বাজারটা জানবো, আজকে বাজারে কেমন যাচ্ছে। মোটামুটি আজকে পেঁয়াজের দামটা কি কেমন?
পেঁয়াজের দাম গতকালকে আজকে একরকমই।
একই রকম না?
হ্যাঁ, হাটে বাজার বাড়ছে কিন্তু এখানে তো দাম বাড়ি নেই।
এখানে দাম বাড়েনি, মানে
না, এখানে দাম বাড়ি নেই। এখানে আমদানি হয়েছে, মোটামুটি আমদানি হয়েছে পরে।
মানে প্রতিনিয়ত দেখি হাটে দাম বাড়তেছে, কিন্তু
হাটে দাম বাড়ছে কিন্তু এইখানে বেচা কিনা আপনার 3-4 দিন আগে বেচা কিনা মোটামুটি ভালো বেচা কিনা ছিল।
তখন তো পেঁয়াজ ছিল না।
হ্যাঁ, ওখানে ওই সময় পেঁয়াজ ছিল কম, এখন পেঁয়াজের আমদানি হয়েছে কিন্তু কাস্টমার একটু স্লো স্লো লাগে।
মানে আজকে তো দেখি ভরপুর আপনার ঘরে পেঁয়াজ আর পেঁয়াজ,
সব ঘরেই নামছে মাল, সব ঘরেই মাল নামছে, সব ঘরে আজকে মাল ভরা।
মানে সব ঘরে পেঁয়াজ নামছে না? মানে আমরা দেখতে পাচ্ছি, একটু এদিকে যাই, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা মাগুরা, এটা বেশি 60-61।
৬০ টাকা ৬১ টাকা মাগুরা। এটা আজকে ওইদিকে এই পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
ওইদিকে আজকে এই পেঁয়াজ বলে 2450, 2400।
২৪৫০ টাকা, তা তো আবার খরচ আছে। পাশে আরেকটা দেখতেছি, এটা সুখসাগর না?
এটা সুখসাগর, এটা বেশি যে 59-58।
মানে সুখসাগরটা অনেকটা ইন্ডিয়ান মতো দেখতে না?
হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান মতন, ইন্ডিয়ান বীজই বাংলাদেশে লাগাইছে।
বাংলাদেশে লাগানোর জন্য একটু ছোট সাইজ হয়েছে নাকি এর থেকে বড় সাইজ হয়?
বড় হয়, বড়টার দাম বেশি।
এটা কত আজকে যাচ্ছে? এটা ৫৮ ৫৯।
এটা 58-59।
পাশে আরেকটা দেখতেছি, এটা কত?
ওটা বেচতেছে আপনার 63-64।
৬৩ টাকা ৬৩ টাকা গড়ে। আমরা আজকে
আর এটা মোটা বেচতেছে 66 টাকা,
মানে এটা কত? ৬৬ টাকা।
66 টাকা।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর, এটা রাজবাড়ি, এটা বেচছে 65।
ফরিদপুর। মানে এটাই তাহলে সুপার হাই কোয়ালিটি, মানে এটাই বিক্রি করছেন আজকে ৬৬ টাকা।
জি জি জি, 66 টাকা।
আর
আর এটা রাজবাড়ি, এটা হচ্ছে 65।
রাজবাড়ির কত বিক্রি করতেছে?
65 না 65, 65
64 টাকা, 65 টাকা। আচ্ছা, এইগুলো কি সব রাজবাড়ি?
না, ওইটি আছে আপনার পাংশা আছে, কুষ্টিয়া আছে, ওইটি বেশি 60 61।
পাংশা কুষ্টিয়া কত যাচ্ছে?
পাংশা যেটা মোটা মাল ওইটা 65 টাকা, যেটা মিডিয়াম ওইটা 62 63।
মানে
আর কুষ্টিয়া যেটা এটা চিকুর মাল ওইটা 60 61।
60-61। কুষ্টিয়ার হাটের বাজার কেমন?
কুষ্টিয়া ওইদিকে তো বলে 2400 2500 টাকা বাজার,
2400-2500 টাকা হলে তাহলে কত হয় কেজিতে?
65 66-তে পড়েই যায়।
65-66 পড়ে যায়। তবে এই যে আনা নেওয়া যাতায়াত খরচ, এটা
হ্যাঁ, এটা তো আপনার লসই হবে।
লস হয়ে যাবে।
জি জি, লসই হবে।
মানে ব্যবসা হচ্ছে আপনার মনে করেন যে বিক্রিটাই হলো ব্যবসার মানে মূল সত্যতা।
জি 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 জি,
মানে দাম কম হলেও বিক্রি করতে হবে। মানে
বেশি হলে বেচতে হবে, কাঁচা মাল তো রাখা যায় না। এটা তো আপনার রাখার মতন মাল না যে এটা আমি 10 দিন 15 দিন 20 দিন রাখা দিলাম। আর আটানা কম বেশি বেচতে হবে। চাঙের থেকে কৃষক নামাইছে, কম হলেও তাদের হাটে বেচতে হবে, বেশি হলেও বেচা লাগবো। আর ব্যাপারী কিনে পাঠাইছে, তাদের কম হোক বেশি হোক বেচা লাগবো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে বর্তমান পেঁয়াজে মানে পচন ধরেছে আর কি, অনেক পেঁয়াজে
আর এখন তো বৃষ্টি বাদলে মাল একটু পচতেছে। জি হ্যাঁ, এটাতে লস হবে, এটাতে আপনার একটু লস হবে।
পচতেছে, এটাতে একটু লস সবাই বলতেছে, লস হবে না? তা আপনাদের কাছে
যারা রাখি পাটি এদেরও লস হবে, কৃষকেরও লস হবে।
অনেক জায়গায় পেঁয়াজ স্টোর করতে ওদের কিন্তু আসলে ইয়ার ব্যবস্থাটা ভালো নাই, রাখার ব্যবস্থা অনেক ক্ষেত্রে যে পচে গেছে, এটার জন্য।
বৃষ্টি ঘন ঘন বৃষ্টি হচ্ছে না, আর বেশিরভাগ তো লোকজন মাল রাখছে সব টিনের চাঙে, টিনের ঘর, টিনের ঘরে রাখছে।
আচ্ছা আচ্ছা
আপনার হয়তো দেখা যাচ্ছে টিন ভালো আছে, বৃষ্টি ঘন ঘন হইতে হইতে ফুটো হয়ে গেছে, ওই পানিটা পড়লে তো নষ্ট হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার
আর আপনার চিন্তা করছিলাম তো কালকে থেকে বাজার আজকে একটু বাড়বে, কিন্তু আজকে সেইভাবে বাড়লো না।
ভালো না।
না, বেচা কেনা একটু ছলক, মালেরও আমদানি মোটামুটি হয়েছে, কারণ হইতে পারে বলা যায় না, হয়তো দুপুরে বড় ভালো হইতে পারে নাও পারে।
এটা কত বিক্রি হলো ভাই?
এটা বেশি 62 টাকা,
62 টাকা বিক্রি হয়ে গেল। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা মাগুরা।
মাগুরা। এখন কৃষকদের উদ্দেশ্যে এবং রাখি পাটিদের উদ্দেশ্যে কি বলবেন?
রাখি বাড়ি কৃষক যাদের আছে তারা আস্তে আস্তে বেচাই ভালো হবে।
আস্তে আস্তে বেচাই ভালো,
হ্যাঁ, আস্তে আস্তে বেচা ভালো হবে। আর যদি না বেচে তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কিছু কিছু বেচুক, কিছু কিছু রাখুক।
মানে অল্প অল্প করে বিক্রি করলে ভালো, মানে বেশি করে আমদানি করলে যেমন দামটা অনেকটা কমে যাবে।
জি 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 জি। শোনেন, বেশি করে আমদানি বেচতে হইব, আর আমদানির সাথে কোনো তুলনা না, কম বেশি বেচতে হইব। এখন চিন্তা করে যে আমদানি বেশি করুম না আস্তে আস্তে বেচুম, তাহলে কিন্তু লাস্টে ধরাও খাইতে পারে। তার কারণ বাইরের মাল কিন্তু আসলে পত্তা পড়বে কম।
যেরকম যারা ইম্পোর্টার আছে তারা তো মাল নিয়ে আসার জন্য খুব উঠে পড়ে লাগছে, কিন্তু সরকার আইপি দেয় না আমাদের দেশে কৃষক ব্যাপারী বাঁচানোর জন্য, যাতে কৃষক ব্যাপারী দূরে পয়সা পায়, এজন্য সরকার বন্ধ রাখছে।
আপনাদের সঙ্গে কি
আবার অতিরিক্ত যদি দাম বেড়ে যায় তাহলে আবার যে কোনো মধ্যে সরকার দিয়ে দিতে পারে।
আপনাদের সঙ্গে কি ইন্ডিয়ান ব্যাপারীরা কথা বলতেছে যে ইন্ডিয়ান যারা ইম্পোর্ট করে
ইন্ডিয়ান বাজার কম, ইন্ডিয়ান বাজার আপনার 8 টাকা 10 টাকা কেজি ইন্ডিয়ায়, 8 টাকা 10 টাকা কেজি।
ইন্ডিয়া 8 টাকা 10 টাকা,
তাহলে ওই মাল নিয়ে আসলে তো পথটা অনেক কম হবে,
মানে ওই লাভে তো এখানে লাভও বেশি হবে।
ওই মাল যারা নিয়ে আসবে তাদের তো লাভই হবে।
আচ্ছা আচ্ছা
এজন্য যাদের আছে বাংলাদেশে তারা বিক্রি করাই ভালো হবে। এই
আচ্ছা দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান যারা ইম্পোর্টার আছে, ইম্পোর্টারদের বর্তমান কি অবস্থা? ওনারা আপনাদের সঙ্গে,
ইম্পোর্টাররা তো এখন নিলিবিলি বসে আছে, তারা বলতেছে যে আমাদের ব্যবসা না করলে আমরা কেমনে বাঁচুম। তারাও তো আজ 7-8 মাস, 8 প্রায় 8, 9, 8-10 মাস বইয়ে রয়েছে তারা,
তারা এখন আশায় আছে যে কবে ইম্পোর্ট হবে ইন্ডিয়ান মাল।
কবে ইম্পোর্ট হবে। জি,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু নিউ বাণিজ্যালয়ের আজকের আপডেট জানলাম। ভাই একটু আবারও একটু নাম্বারটা বলবেন, ফোন নাম্বারটা।
আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
শহীদুল ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে যারা ক্রেতা আছে ওনারাও কিনতে পারবে এবং যারা পেঁয়াজ দিতে চাবে তারাও দিতে পারবে।
শহীদুল ভাই।
দর্শক বন্ধুরা, এই হলো আজকের বাজারের আপডেট
জি, হ্যালো।
নিউ বাণিজ্যালয়। পরবর্তী ভিডিও রাজধানীর শ্যামবাজারে পাবেন সন্ধ্যা 6টায়। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে অনেকজনই কিন্তু একদিনের ভিডিও আরেকদিন পোস্ট করে। দর্শক বন্ধুরা, এটা যারা ব্যাপারী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তাদের কিন্তু একটা মানে একটা তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে। এইগুলো থেকে আপনারা অবশ্যই যে চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও, রিয়েল ভিডিও ছাড়ে, দরকার হলে সে ভিডিওগুলো দেখবেন। আর দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টাটকা খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছি রাজধানী শ্যামবাজারে আলু ব্যবসায়ীদের কিন্তু অনেকটাই লস হয়েছে। যারা ক্রেতা এবং কৃষক সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেজিতে কয় টাকা করে লোকসান হচ্ছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো, আড়তদারের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে আমরা আজকে রাজধানীর শ্যামবাজারে দেখছি যে আলুর ব্যবসায়ীরা যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আসলে কি বলবেন যে কেজিতে কয় টাকা করে লস হচ্ছে?
আলুতে 1 কেজি আলুতে 18 টাকা 20 টাকা লস হইতেছে বেটা গো।
18 টাকা 20 টাকা।
6 টাকা ভাড়া নেয়, এরপর খরচ, তারপর ওই স্টোরে আলু কিনা রাখছে 1000 টাকা বস্তা, 2 মণ আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে লাল লাল আলুটা কত টাকা বিক্রি করতেছেন?
লাল বিক্রিতে আছে 13 টাকা 14 টাকা।
আর এই আলুটা কত বিক্রি করতেছেন?
এটা অন্তরি ব্যস্তারই নেই।
এটা কত আজকের বাজারে কত দাম দিচ্ছেন?
এটা আজকাল বাজারে 15 টাকা যাইব।
15 টাকা।
কোন জায়গার আলু?
রাজশাহীর আলু।
রাজশাহীর আলু। মানে রাজশাহীর আলু তো সব থেকে ভালো আলু, রাজশাহী, দিনাজপুর, এইগুলার এত কম দাম।
বেটা পুঁজি শেষ, হাট পিল খালি হইতেছে মানুষ।
কি বলেন?
অন বিদেশে আলু পাঠাইতে কোন সরকারের?
মানে সরকারের উচিত এখন বিদেশে
মাল করুক,
রপ্তানি করুক, তাহলে একটু কৃষকরা এবং যারা আলু ব্যবসায়ীরা তারা একটু লাভবান হবে।
রপ্তানি করুক,
এখন তো এক টাকাও থাকে
লাভবান না, বা যদি পুঁজিটা আটা নাও পাইতো তো মানুষ বাঁচতে পারতো
মানে 25 পয়সাও পায় না।
না, 25 পয়সা পায় না। এক গাড়ি আলু 3 লক্ষ টাকা লোকসান হয় বেটা। কালকে একজন আইয়া হেন হিসাব করে কইলো 3 লক্ষ টাকা লোকসান।
মানে এখন কি এই যে এবার এবছর যে এত আলুতে লোকসান করে, এর পরের বছর কি আবাদ করবে আলু?
আবাদ করবো বেটা পুঁজি থাকলে সে।
দর্শক বন্ধুরা দেখছেন আলুর আপডেট। আমরা কিন্তু সরকারের কাছে চাই সরকার যেন আলু বিদেশে রপ্তানি করে, তাহলেই কিন্তু একটু দামটা পাবে সাধারণ কৃষক।